ভালোবাসা দাও মানুষের প্রতি, ক্ষমা করো যতটা পারো। আল্লাহর রহমত পেতে হলে মানুষের হকটা আদায় করো। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে লোক পাঠালেন খাবারের জন্য। তারা জানালো যে তাদের কাছে শুধু পানি ছাড়া আর কিছুই নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, আজ রাতে কে এই লোকটির মেহমানদারি করতে পারবে? আল্লাহ তার প্রতি রহম করবেন। আনসারদের মধ্য থেকে এক ব্যক্তি, যিনি ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, উঠে দাঁড়িয়ে বললেন, আমি পারবো ইয়া রাসূলুল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সেই লোকটিকে নিয়ে নিজের বাড়িতে গেলেন এবং স্ত্রীকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে সম্মান করো। অন্য বর্ণনায় তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে খাওয়ানোর মতো কিছু আছে কি? স্ত্রী উত্তর দিলেন, আমাদের কাছে শুধু বাচ্চাদের খাবারটুকু ছাড়া আর কিছুই নেই। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, তুমি বাচ্চাদেরকে কোনোভাবে ভুলিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর যখন আমাদের মেহমান খেতে বসবেন তখন তুমি কোনো অজুহাতে বাতি নিভিয়ে দেবে, যাতে মেহমান বুঝতে না পারে যে আমরা খাচ্ছি না। স্ত্রীর কথা মতো বাচ্চারা ঘুমিয়ে পড়ল। যখন মেহমান খেতে বসলেন, স্ত্রী বাতি নিভিয়ে দিলেন। তারা স্বামী স্ত্রী দুজনই না খেয়ে শুধু মুখের অঙ্গভঙ্গি করতে থাকলেন, যেন মেহমান মনে করেন যে তারাও খাচ্ছেন। এভাবে তারা মেহমানকে সম্পূর্ণ খাবারটুকু খেতে দিলেন এবং নিজেরাই অভুক্ত রইলেন। পরের দিন সকালে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে মুচকে হাসলেন এবং বললেন, আল্লাহ তাআলা তোমাদের দুজনের কাজ দেখে খুশি হয়েছেন অথবা হেসেছেন। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আর তারা আনসারগণ নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়, যদিও তারা নিজেরা অভাবগ্রস্ত ক্ষুধার্ত থাকে। সূরা আল হাশর। এক ঘটনা থেকে আমরা শিখতে পারি যে যারা অতিথির সেবা করে, যারা ত্যাগ স্বীকার করে, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হন। এমন খুশি হয়েছেন যে তাদের ঘটনায় খুশি হয়ে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মাজিদে আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।